হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ধারাবাহিক গল্প নিয়ে, গালিব আবরার ভাইয়ের লেখা মিডনাইটের অপ্সরা। আশা করি গল্পটি খুব ইন্টারেস্টিং হবে, তাই আশা করি আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আজকে এই গল্পটির প্রথম পর্ব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে আর কথা না বলে আমরা মূল গল্প চলে যাই। শুরুতেই বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ঘরের জানালা দিয়ে মসজিদটা স্পষ্ট দেখা যায়। অনেক পুরনো মসজিদ। লোকমুখে শোনা যায় এই মসজিদটি প্রায় চারশো বছর আগে নির্মিত, যদিও পরে এটার বেশ কিছু কাঠামো সংস্কার করা হয়েছে। প্রতিদিন কত মানুষ নামাজ পড়তে আসে এখানে। শুধু মানুষ না, কখনো কখনো অন্য জগতের বাসিন্দাদেরও দেখতে পাই নামাজ আদায় করতে। আগে ভয় পেলেও এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। তারা যখন নামাজ পড়তে আসে তখন অদ্ভুত মনোরম এক ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারপাশে। আমার ছোট্ট অগোছালো রুমটাও ঘ্রাণে পরিপূর্ণ হয়ে যায়। আমিও কখনো তাদেরকে বিরক্ত করিনি, তারাও আমাকে ভয় দেখায়নি। তবে একদিন কৌতূহলবশত ফোনে ভিডিও করার শখ জাগলো মনে। এই শখটাই যে আমার কাল হয়ে দাঁড়াবে কখনো ভাবতে পারিনি। এই ধরেন আমি বাজার থেকে একটা কুঠার কিনে আনলাম গাছ কাটার জন্য, কিন্তু শখ জাগলো গাছ কাটার আগে একবার নিজের পায়ে মেরে দেখি কুঠারের ধার আছে কিনা। আমার ব্যাপারটাও কিছু একটা এরকম। রাত তখন একটা বেজে ত্রিশ মিনিট। আমি মোবাইল হাতে নিয়ে জানালার ধারে বসে আছি তাদের আসার অপেক্ষায়। মসজিদের বাইরে ল্যাম্পপোস্টের আলোতে সব আলোকিত থাকে। বড় বড় কপাট খোলা জানালা দিয়ে সম্পূর্ণ মসজিদের ভিতরটা দেখা যায় আমার রুম থেকে। বাইরে ল্যাম্পপোস্টের আলোয় ছোট ছোট পোকাগুলো ঝিরিঝিরি করছে, কিন্তু এখনো তারা আসছে না কেন? প্রতিদিন তো এই সময়ই আসে। হঠাৎ ল্যাম্পপোস্টের আলোটা ফ্লিকার করতে লাগলো, চিলকিল আওয়াজ করে একসময় পুরোপুরি বন্ধ হয়ে গেল। আমি বুঝতে পারলাম তাদের আগমন ঘটেছে। জানালার পর্দাটা হালকা টেনে দিয়ে আমি নিজেকে আড়াল করে নিলাম। কেমন যেন ভয় ভয় লাগছে আজ। এক মনে বলছে শখের গুল্লি মার, এসব শখ বিপদ ডেকে আনবে। আরেক মনে বলছে কিচ্ছু হবে না, শখ পূরণে এইটুকু রিস্ক নেওয়াই যায়। এই থেকে বোঝা যায় আমাদের মাঝে দুইটা সত্তা বসবাস করে, একজন আমাদের ভালো চায়, আরেকজন লোভ দেখিয়ে ভালোটাকে ঢেকে দেয়। আমি ফোনের ক্যামেরা অন করে পর্দা হালকা ফাঁকা করে বাইরে তাকালাম। দেখলাম মসজিদের লোহার দরজাটা হালকা শব্দ করে আপনা আপনি খুলে গেল।
এর সাথে চাঁদের আলোতে দৃশ্যমান হলো কয়েকজন সাদা আলখেল্লা পরিহিত অবয়ব, স্বাভাবিকের চেয়ে লম্বা এবং তাদের মুখ দেখা যাচ্ছিল না। শরীর থেকে নূর ছড়াচ্ছিল। তবে আজকে একজন নারী অবয়বও দেখা যাচ্ছে। আমি একবার ঢোক গিলে কাঁপা কাঁপা হাতে মোবাইলটা উঠালাম ভিডিও করার জন্য। তখনই নারী অবয়বটা আমার দিকে ঘুরে তাকালো। আমি চমকে গিয়ে সাথে সাথে পেছনের দিকে উল্টে পড়ে গেলাম। কোমরে ব্যথা পেয়ে কোকড়াতে কোকড়াতে উঠে আস্তে আস্তে উঁকি মেরে আবার জানালা দিয়ে তাকালাম সেদিকে। ল্যাম্পপোস্টের আলো জ্বলে আছে, অবয়বগুলো নেই সেখানে। তার মানে তারা চলে গিয়েছে। হয়তো আমি তাদের বিরক্ত করে ফেলেছি। তারা আবার আমার কোনো ক্ষতি করবে না তো? এসব ভেবে ভয় পাচ্ছিলাম। ঠিক তখনই দরজায় ঠক ঠক শব্দ। আমি চমকে গিয়ে বুকে থুতু দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম দরজার দিকে। এত রাতে দরজায় কড়া নাড়ে কে? ভাবতে ভাবতে আবার ঠক ঠক আওয়াজ। আমি শুকনো গলায় ধীর কণ্ঠে জিজ্ঞেস করলাম, কে? কে এত রাতে দরজায় পিটায়? ওপাশ থেকে ভেসে আসলো, আমি, আমি তোমার বাড়িওয়ালা চাচা। বাড়িওয়ালা চাচার কণ্ঠ শুনে দেহে যেন প্রাণ ফিরে পেলাম। তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিতেই দেখলাম চাচা দরজা থেকে কিছুটা দূরে একটা বাটি হাতে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, চাচা এত রাতে আপনি? ভাড়া তো দিয়ে দিয়েছি এই মাসের। বাড়িওয়ালা চাচা আমার প্রশ্নের জবাব না দিয়ে হাতে থাকা বাটিটা আমার দিকে এগিয়ে দিয়ে গম্ভীর গলায় বলল, তোমার চাচি ফিন্নি রান্না করেছিল আজ, ভাবলাম তোমাকেও দিয়ে যাই। আমি চাচার হাত থেকে বাটিটা নিয়ে ঢাকনা খুলতে সুস্বাদু এক ঘ্রাণ নাকে লাগলো। ফিন্নির ঘ্রাণেই যেন আমি মাতাল হয়ে যাব। আমি কিছু বলতে যাব তার আগে চাচা সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে লাগলো। কিন্তু চাচার বাসা তো নিচতলায়। আমি ডাক দিলাম, চাচা উপরে কোথায় যাচ্ছেন? চাচা কোনো কথা না বলে সোজা ছাদের দিকে চলে গেল। ভাবলাম হয়তো ছাদে কিছু রাখা আছে, সেটা নিতেই গিয়েছি। আমি আর মাথা না ঘামিয়ে ফিন্নির বাটি নিয়ে রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। বাটিটা টেবিলে রেখে আবার এগিয়ে গেলাম জানালার দিকে। দেখলাম সব স্বাভাবিক সেখানে। নিজের কাছেই খারাপ লাগছে, আমার জন্য তারা বিরক্ত হয়েছে, নামাজ না পড়েই চলে গিয়েছে। হঠাৎ একটা মেয়েলি হাসির শব্দ কানে এলো। চাপা স্বরে কোনো মেয়ে খিলখিল করে হাসছে। আমি কান খাড়া করে বোঝার চেষ্টা করলাম শব্দটা কোথা থেকে আসছে। আরে শব্দটা তো ছাদ থেকে শোনা যাচ্ছে, কিন্তু ছাদে তো এত রাতে মেয়ে বসবে কোথা থেকে? মাত্রই তো চাচা ছাদে গেল, তার মানে কি চাচার কোনো সেটিং আছে নাকি? এই বয়সে প্রেম করে চাচা? ছি, এসব কি ভাবছি আমি? চাচা তো অনেক পরহেজগার একজন মানুষ। আবার থাকলেও থাকতে পারে, চাচি মারা গেছে তো সেই কবে, বেচারা আর কত একা থাকবে, শেষ বয়সে একজন সঙ্গীও দরকার আছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ আমার টনক নড়ল। চাচার বলা ওই একটা কথা, তোমার চাচি ফিরনি রান্না করেছিল আজ, ভাবলাম তোমাকেও দিয়ে যাই। আমার পুরো শরীরে শীতল স্রোত বয়ে গেল। আমি রীতিমতো কাঁপতে শুরু করলাম। চাচি তো মারা গেছে, তাহলে ফিরনি রান্না করেছে মানে? চাচা কি বলে গেল এটা? আমি ভয়ে ভয়ে টেবিলে রাখা বাটিটার দিকে তাকালাম, সেটা এখনো সেখানে রাখা। আমি ধীর পায়ে টেবিলের দিকে এগিয়ে গেলাম। কাঁপা কাঁপা হাতে বাটির ঢাকনাটা হালকা উঠাতেই খুব বিশ্রী একটা গন্ধ নাকে এসে লাগলো।
আমি নাক কুঁচকে ঢাকনাটা পুরো সরাতে চোখ বড় করে যা দেখলাম তাতে গদগদ করে সেখানেই বমি করে দিলাম। বাটিতে মরা একটা ইঁদুর, তার পচা শরীর থেকে সাদা সাদা পোক বের হচ্ছে, ভ্যাপসা গন্ধে পুরো ঘর ছেয়ে গিয়েছে। আমি বমি করে হাঁপাতে হাঁপাতে তাড়াতাড়ি বাটিটা নিয়ে জানালা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিলাম। তখনই ধাপ করে জানালায় আবির্ভাব হলো এক ভয়ানক চেহারা। আমি চিৎকার করে পিছিয়ে যাবো এমন সময় একটা অদৃশ্য হাত আমার গলা চেপে ধরলো খুব শক্ত করে। লোহার মতো হাতের চাপ আমার গলা যেন শরীর থেকে আলাদা করে দিতে চাইছে। আমি চাইলেও মুখ দিয়ে কোনো শব্দ করতে পারছিলাম না, শুধু গোঙানির আওয়াজ করছিলাম আর ওই হাত থেকে বাঁচার বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমি নিজের মৃত্যুকে সামনে দেখছিলাম। এটাই বোধহয় আমার শেষ রাত্রি। চোখগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস ফুরিয়ে যাচ্ছে। আমি নিস্তেজ হয়ে শেষবারের মতো পাশে তাকিয়ে দেয়ালে টাঙানো মায়ের ফ্রেম বাঁধানো ছবিটার দিকে তাকালাম অসহায় দৃষ্টিতে। আমার দৃষ্টি অনুসরণ করে ভয়ানক চেহারা সেও মায়ের ছবির দিকে তাকালো গড়গড় শব্দ করে। হঠাৎ অনুভব করলাম আমার গলা থেকে চাপ কমে যাচ্ছে, আমার শ্বাস প্রশ্বাস চলা শুরু হচ্ছে। ভয়ানক চেহারার অবয়বটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমি ধাপ করে নিচে পড়ে গেলাম এবং জ্ঞান হারালাম। এতক্ষণ কথাগুলো বলছিল জিদান নামের একটা ছেলে। তার পাশে বসে একমাত্র বন্ধু সৌম্য দাস। জিদান কাল রাতে অজ্ঞান হওয়ার আগে যা যা ঘটেছিল সবকিছু সৌম্যকে বলল মাত্র। সবকিছু শুনে সৌম্য একটু ভাবুক ভঙ্গিতে গালে হাত দিয়ে বলল, সব কথা বাদ, কাল রাতে তুই আমাকে ছাড়াই শুকনা পাতা খাইলি, একবার কল করে ডাকতে পারতি। জিদান চোখ বড় করে বলল, মানে তোর মনে হয় এতক্ষণ আমি তোর কাছে চাপা মারছি? সৌম্য বলল, আমি কখন বললাম তুই চাপা মারছিস? শুকনা পাতা না খেলে এমন গাঁজাখুরি গল্প কেউ বলে নাকি? খাইবি যেহেতু কমাইয়া খা, এমন খাওয়া খাইছিস যে বমি করে সব লেপটে ফেলেছিস ফ্লোরে, তারপর আবার গল্প বলছিস। জিদান এক লাফে শোয়া থেকে উঠে সৌম্যকে ধমক দিয়ে বলল, তুই আসলে একটা পাক্কা বি ডট সি, যা বের হ আমার বাসা থেকে। সৌম্য ভুরু কুঁচকে বলল, নেশা এখনো কাটেনি তোর? এটা তোর বাসা না, এটা হাসপাতাল। আজ দুই দিন পর তোর জ্ঞান ফিরেছে, মনে হয় শুকনার বদলে কাঁচা খেয়েছিলি এইবার। জিদান অবাক হয়ে চারপাশে তাকিয়ে দেখলো সত্যি সত্যি সে হাসপাতালের বেডে। তার মানে দুই দিন জ্ঞান ছিল না, কিন্তু আমার তো মনে হলো গতকাল রাতেই ওসব ঘটনা ঘটে গেল। জিদানকে চিন্তিত দেখে সৌম্য বলল, চিন্তা করিস না, আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি, তোকে ডিসচার্জ করে দিব হয়তো। জিদান কিছু বলল না। সবকিছু কেমন উলট পালট মনে হচ্ছে। ওই রাতের পর দুই দিন কিভাবে কেটে গেল? আমি তাদের নামাজে ব্যাঘাত ঘটিয়েছিলাম বলেই কি আমার সাথে ওসব ঘটলো? এটা কি এখানেই শেষ, নাকি আরো কিছু অপেক্ষা করছে আমার জন্য?
জিদানকে চুপ থাকতে দেখে সৌম্য বলল, আমি এমনিতেই আছি অন্য এক প্যারায়, তার উপর আবার তুই হাসপাতালে আছিস শুনে ওইটা বাদ দিয়ে ছুটে এলাম। জিদান বলল, তুই আবার কিসের প্যারায় আছিস, কি হয়েছে? সৌম্য বলল, জীবনে যা হয় নাই তাই হয়েছে রে বন্ধু। জিদান অবাক হওয়ার ভান করে জিজ্ঞেস করলো, মুসলমানি? সৌম্য ভেবাচাকা খেয়ে বলল, ধুর, কিসের ভিতর কি, তোকে না বলছি আমি হিন্দু হলেও মুসলমানি করিয়ে নিছি ছোটবেলাতে। জিদান বলল, তাহলে কি হয়েছে, কিসের প্যারা? সৌম্য বলল, নন্দিতাকে তো চিনস? জিদান বলল, হ্যাঁ নন্দিতা। সৌম্য বলল, আর ওই যে দুই হাজার চোদ্দোর এসএসসি ব্যাচের নন্দিতা, যারটা দেখতে গিয়ে তুই পরীক্ষার হলে স্যারের ঝাড়ি খেয়েছিলি। জিদান বলল, খাতা দেখতে গিয়ে বল, না হলে পাবলিক ভুলভাল ভাববে আমাকে নিয়ে। আরে হ্যাঁ মনে পড়ছে নন্দিতার কথা, কি হয়েছে তার? সৌম্য একটু লাজুক হাসি দিয়ে কিছু বলতে যাবে তার আগে জিদান আবার বলল, নন্দিতারে আমি কিভাবে ভুল ভুলে গেলাম, যেদিন তুই পরীক্ষা শেষ করে আগেই চলে গেলি বাসায় জরুরি কাজ আছে বলে, তারপর কি হয়েছিল জানিস? সৌম্য কৌতূহল নিয়ে বলে, কি হয়েছিল? জিদান বলল, স্যারের ঝাড়ির রাগ তখনও আমার মাথায় কিলবিল করছিল, তাই দোকান থেকে সিগারেট কিনে সোজা চলে গেলাম পুরাতন ক্যান্টিনে। ওইখানে কেউ থাকবে না ওই সময় সেটা শিওর ছিলাম, কিন্তু সেখানে যেতেই ঠাড়ার শব্দে আমি চমকে গেলাম। সৌম্য বলে, কিন্তু আমার যতদূর মনে পড়ে সেদিন বৃষ্টি বাদল কিছু হয়নি, তাহলে ঠাড়ার শব্দ পাইলি কই? জিদান বলল, আমিও সেটাই ভাবছিলাম, বাইরে তো ঝকঝক রোদ, তাহলে ঠাড়া পড়লো কিভাবে? তারপর বুঝলাম ওটা ঠাড়ার শব্দ ছিল না, নন্দিতা তার বয়ফ্রেন্ডকে কিস করছে সেই শব্দ। সৌম্য থতমত খেয়ে বলল, নন্দিতা কিস করেছে মানে? জিদান বলল, শুধু ঠাড়া না বন্ধু, আমি না দেখলে ওরা সেখানে বিদ্যুৎ চমকানো শুরু করতো, তারপর বৃষ্টি হতো, প্রায় সবকিছুর ইন্তজাম হয়ে গিয়েছিল। আমার উপস্থিতিতে টের পেয়ে ফিতা বাঁধতে বাঁধতে পালাইছে। যেদিন সেদিন তো আমি দেখেছি বলেই বৃষ্টি হয়নি, কিন্তু তার আগে পরে কতবার যে বৃষ্টি নামছিল ওরা আল্লাহই জানে। সৌম্য ফুসফুস করতে লাগলো জিদানের দিকে তাকিয়ে। জিদান বলল, কি হয়েছে, তুই এমন করছিস কেন? আর হ্যাঁ, নন্দিতার সাথে কি হয়েছে তোর? সৌম্য দাঁত কটমট করে বলল, ওর সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে। জিদান কাশতে কাশতে বলল, তাইলে তো মামা তোর ভাগ্য আগে থেকেই খোলা থাকবে। এই বলে হু হু হাসতে লাগলো। সৌম্য রাগে গজগজ করতে চলে গেল। জিদান পেছন থেকে ডাক দিয়ে বলল, বিয়ের দাওয়াত দিয়ে গেলি না? সৌম্য পেছনে তাকিয়ে রাগে বলল, দাওয়াত তোর। এই বলে সৌম্য চলে গেল। জিদান হেসেই চলেছে গড়াগাড়ি দিয়ে। তখন নার্স এসে অবাক হয়ে বলল, আরে আরে, আপনি তো দুই দিন হুঁশেই ছিলেন না, এখন হুঁশ ফিরতেই এভাবে হাসছেন? জিদান হাসি থামিয়ে বলল, আমরা এমন এক সোসাইটিতে সহবাস করি যেখানে আমাদের অসুস্থতা প্রমাণ করার জন্য মন খারাপ করেও রাখা জরুরি। নার্স বলল, কথাটা খুব একটা খারাপ বলেননি, তবে ওটা সহবাস না বসবাস হবে। দৃশ্য পরিবর্তন, রাত বারোটা তিরিশ। জিদান হাসপাতাল থেকে বের হয়ে কানে হেডফোন লাগিয়ে গান ছেড়ে পকেটে হাত দিয়ে হেঁটে চলেছে ফাঁকা রাস্তায়। হালকা কুয়াশা ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে, পাখির কিচিরমিচিরের সাথে গাছের পাতা নড়ার শব্দ হচ্ছে। দূরের কোনো গলি থেকে কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ আসছে। চাঁদনি রাতে এমন ঘুমন্ত শহরে হেঁটে বেড়ানোর অনুভূতি কোনো কিছু দিয়ে মাপা সম্ভব না। জিদানের কানে বাজছে, চাঁদনি পশরে এক আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে, তাহারে চিনি না আমি সে আমারে চিনে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
হঠাৎ জিদান লক্ষ্য করলো চারদিক কেমন অন্ধকার হয়ে আসছে। চাঁদটা কালো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। ল্যাম্পপোস্টের হলদে আলোটা নিভু করে জ্বলছে। গাছের পাতা নড়া এবং পাখির কিচিরমিচির শব্দ বন্ধ হয়ে গিয়েছে। দূর থেকেও কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ আসছে না। সবকিছু যেন থমকে গিয়েছে এক মুহূর্তের জন্য। জিদান গান বন্ধ করে ফ্লোরের ফ্ল্যাশ লাইট অন করে আশেপাশে নজর বুলালো। কিছুই চোখে পড়লো না। জিদান মনে মনে বলল, ঠিক লাগছে না কিছু, তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। এই বলে যখনই পা বাড়ালো তখনই হেডফোনে একটা মেয়ের হাসির শব্দ ভেসে উঠলো। এটা সেই হাসি সেদিন ছাদ থেকে শোনা গিয়েছিল। জিদান থমকে দাঁড়ালো, শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। তাড়াতাড়ি করে টান দিয়ে কান থেকে হেডফোন খুলে ফেললো। এবার সেই হাসিটা ঠিক জিদানের পেছন থেকে আসছে। জিদান ভয়ে পেছনে তাকাতে সাহস পাচ্ছে না। ঠান্ডার মাঝেও ঘেমে একবার। জিদান একবার দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হলো, পেছনে তাকানো যাবে না। এই ভেবে যখনই দৌড় দেবে তখনই একটা মিষ্টি কণ্ঠ ভেসে আসলো, তুমি আমার সাথে দৌড়ে পারবে না জিদান। জিদান কেঁপে উঠলো কণ্ঠটা শুনে। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখলো ঘোর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। জিদান কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কে কে কথা বলে? হঠাৎ অন্ধকার ভেদ করে একটা রশ্মি প্রতিফলিত করে একটা পরীর মতো মেয়ে বের হয়ে আসলো। তার খোলা কালো কেশগুলো স্লো মোশনে বাতাসে উড়তে লাগলো। সাদা ফ্রকটা রাস্তার সাথে লেপ্টে আসছে। মুখে অদ্ভুত সুন্দর এক হাসি। জিদান মেয়েটাকে দেখে হা করে তাকিয়ে রইল, চোখের পলক ফেলছে না একবারের জন্য। মেয়েটা কাছে এসে জিদানের চোখের সামনে চুটকি মেরে বলল, তোমাকে কেউ শেখায়নি রাতের বেলা পেছনে থেকে কেউ ডাক দিলে শুধু ঘাড় না ঘুরিয়ে পুরো শরীর ঘুরিয়ে তাকাতে হয়? বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল আমাদের গল্পটি। এটা ছিল মিডনাইট অপ্সরার প্রথম পর্ব। খুব শীঘ্রই দেখা হবে এর দ্বিতীয় পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।